হ্যাঁ শফিক সাহেব, আমি বাইরে আছি, আপনি ফাইলটা ওমর স্যারের কাছে রেখে যান, আমি অফিসে এসে চেক করব।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম নিন মিষ্টি খান।
আচ্ছা মিষ্টি তো খাবো, কিন্তু এটা কিসের মিষ্টি?
ম্যাডাম আমি বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, বলতে পারেন আমি এখন একজন বিসিএস ক্যাডার।
ওয়াও, কনগ্রাচুলেশনস হৃদয়, তোমার জীবনের জন্য অনেক অনেক শুভকামনা।
জি ম্যাডাম, আপনার অফিসের দারোয়ান এখন বিসিএস ক্যাডার, আর এই খবরটা সবার আগে আমি আপনাকে দিয়েছি ম্যাডাম।
আমি খুবই খুশি হয়েছি যে তুমি সবার আগে এই গুড নিউজটা আমাকে জানিয়েছো। তোমার নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা।
আপনারও অসংখ্য ধন্যবাদ। নেন ম্যাডাম, এখন একটা মিষ্টি খান।
হ্যাঁ অবশ্যই।
ম্যাডাম কিছু মনে না করলে আমি এখন আসি, অন্যদেরকে মিষ্টি খাওয়াতে হবে ম্যাডাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার নিন মিষ্টি মুখ করুন।
আরে হৃদয়, তুমি হঠাৎ করে মিষ্টি নিয়ে আসলে কি ব্যাপার?
স্যার আগে তো মিষ্টি মুখ করুন, তারপর বলছি। স্যার আপনি তো জানেন আমি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করেছি। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি স্যার। এখন বলতে পারেন আমি একজন সফল বিসিএস ক্যাডার। আর কয়েকদিন পরে স্যার আমি ম্যাজিস্ট্রেটের জন্য ট্রেনিংয়ে যাব স্যার। আমি আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব আমি ভাষায় প্রকাশ করতে পারছি না স্যার। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ স্যার।
হৃদয়, তুমি বিসিএস পরীক্ষায় পাশ করেছো এটা আমি শুনে খুব খুশি হয়েছি, কিন্তু তুমি মিষ্টি আমাকে না, এই মিষ্টি যে প্রাপ্য তুমি তাকেই দাও।
কি বলছেন এসব স্যার? এই মিষ্টির যে একমাত্র প্রাপ্য তিনি আপনি স্যার। আপনি যদি আমাকে সাহায্য না করতেন তাহলে আজকে আমি এই পজিশনে আসতে পারতাম না স্যার। আপনি আমাকে অর্থ দিয়ে, আপনি আমাকে অফিস থেকে ছুটি দিয়ে, আমি যেন কোচিং করতে পারি সেই জন্য সময় দিয়ে আপনি আমাকে অনেক সহযোগিতা করেছেন। আপনি যদি অর্থ দিয়ে আমাকে সাহায্য না করতেন আমি কোনোদিনও স্যার পরীক্ষার ফিস দিতে পারতাম না, আমি কোনোদিনও পরীক্ষার হলে বসতে পারতাম না। আজকে আপনার সহযোগিতায় আমি একজন সফল বিসিএস ক্যাডার স্যার। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ। আমি কখনো আপনার এই ঋণ শোধ করতে পারবো না স্যার।
হৃদয়, তুমি বিসিএস পরীক্ষায় পাশ করেছো, কয়েকদিন পরে হয়তো ম্যাজিস্ট্রেট হয়ে যাবে, তখন তো আর আমাদের অফিসে থাকবে না তুমি। তাই তোমাকে আজকে একটা সত্যি কথা বলতে চাই।
সত্যি কথা? কি সত্যি কথা স্যার?
আসলে সত্যি কথাটা হলো, তোমাকে না আমি বিসিএস পরীক্ষার জন্য কোনো রকম কোনোভাবেই সাহায্য করিনি। যে সাহায্য করেছে সে হচ্ছেন আমাদের অফিসের বস ইমু ম্যাডাম।
কি বলছেন এসব?
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলো।
ম্যাডাম আমার না 10,000 টাকার প্রয়োজন, প্লিজ আমাকে 10,000 টাকা ধার দেন না ম্যাডাম, আমার খুব প্রয়োজন।
কি? আমি তোকে 10,000 টাকা দিব? তোর এত বড় সাহস, তুই আমার কাছে 10,000 টাকা ধার চাচ্ছিস? এই তোর সাহস হয় কি করে আমার কাছে টাকা চাওয়ার? আর তাছাড়া তুই একটা দারোয়ান, তোকে আমি টাকা দিব কেন?
ম্যাডাম আমার সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য আমার 10,000 টাকা লাগবে। ম্যাডাম আপনি যদি আমার 10,000 টাকা দিতেন আমার অনেক বড় উপকার হতো। আমি আপনার পরে আবার ফেরত দিয়ে দেবো ম্যাডাম। সারা জীবন অনেক কষ্ট করে পড়াশোনা করছি ম্যাডাম, এই বিসিএস পরীক্ষাটা আমার একটা স্বপ্ন ম্যাডাম। এই টাকাটা যদি না পাই আমি বিসিএস পরীক্ষায় বসতে পারবো না ম্যাডাম। টাকাটা আমার অনেক দরকার, এই টাকাটা যদি পাই তাহলে আমি বিসিএস পরীক্ষায় বসতে পারবো। প্লিজ ম্যাডাম আমার টাকাটা দেন, আর যদি আমি এই টাকাটা না পাই ম্যাডাম আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে ম্যাডাম।
এই শোন, আমি তোকে কোনো টাকা পয়সা ধার দিতে পারবো না। আর তাছাড়া তো এখানকার দারোয়ান, আমি তোকে কেন টাকা দিতে যাবো? আমি তোকে একটা টাকাও দিতে পারবো না। আর এরপর থেকে যদি তুই আমার কাছে কখনো টাকা চেয়েছিস, আমি কিন্তু স্যারের কাছে বলবো, আর তারপর যদি না শুনিস তাহলে কিন্তু ম্যাডামের কাছে বলবো। আর স্যারও ম্যাডামের কাছে বললে কি ফল হবে সেটা তুই বুঝতে পেরেছিস? তোর এই চাকরিটাও চলে যাবে। সো নেক্সট টাইম আমার কাছে আর কখনো টাকা ধার চাবি না। যা আমার সামনে থেকে।
দেখো, তুমি প্রথম যেদিন আমাদের অফিসে ইন্টারভিউ দিতে এসেছিলে সেদিন তোমার সরলতা, অসহায়ত্ব কথা শুনে আমাদের ম্যাডামের মনে খুব দাগ কেটেছিল। আর তোমার বুদ্ধিদীপ্ত প্রশ্নের উত্তর শুনে তুমি আমাদের অফিসে সিলেক্ট হয়ে গেছিলে। ব্যাস, তারপর অফিসে জয়েন করেছিলে। তারপর তোমার সকল কাজকর্ম দেখে আমাদের ম্যাডাম খুব খুশি হয়েছিল, এমনকি ম্যাডাম তোমার প্রতি খুব মুগ্ধ ছিল। এরপর তোমার যখন পরীক্ষার সময় আসলো, তোমার যখন টাকা খুব দরকার ছিল, তখন ম্যাডাম কথাটা জানতে পারে। আর কথাটা জেনেই আমার মাধ্যমে ম্যাডাম তোমাকে সহযোগিতা করে।
স্যার স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই নিউজটা দিয়েছেন। আপনি স্যার একটা কাজ করুন, আপনি মিষ্টিটা খেতে থাকুন, আমি বরং একটু ম্যাডামের সাথে দেখা করে আসি।
ঠিক আছে।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। ম্যাডাম আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন যে?
হৃদয়, তুমি এখানে কি করছো? তুমি তো এখন বিসিএস ক্যাডার হয়ে গেছো, কয়দিন পর ম্যাজিস্ট্রেট হয়ে যাবা। আমার অফিসে তো আর তুমি চাকরি করবা না। আর করবাই বা কেন? একজন বিসিএস ক্যাডার সে কি এখন দারোয়ানের পোস্টে কাজ করাটা তাকে মানায়? তোমার সাথে মনে হয় না আমার আর সারা জীবনে কোনোদিন দেখা হবে, এটা ভেবেই একটু খারাপ লাগছে।
ম্যাডাম আমি সবকিছু জেনে গেছি,
সবকিছু জেনে গেছো মানে কি জেনে গেছো?
ম্যাডাম, আজকে আমি যে এখানে দাঁড়িয়ে আছি, আজকে আমি যে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একজন বিসিএস ক্যাডার হয়েছি, সবকিছু আপনার অবদানে। আপনি যদি আমাকে আর্থিকভাবে সাহায্য না করতেন তাহলে আমি কখনো আজকের এই পজিশনে দাঁড়াতে পারতাম না, আমি কখনো আমার স্বপ্ন পূরণ করতে পারতাম না। হ্যাঁ, আমি মানছি আমি পড়াশোনায় অনেক মেধাবী ছিলাম, আমি চাইলে ভালো রেজাল্ট করতে পারতাম, কিন্তু আপনি যদি আর্থিকভাবে সহযোগিতা না করতেন আমি কখনোই পরীক্ষার হল পর্যন্ত পৌঁছাতে পারতাম না। আমি পরীক্ষার ফি যদি না দিতে পারতাম তাহলে পরীক্ষার হল পর্যন্ত পৌঁছাতাম কি করে? আমার স্বপ্ন পূরণ হতো কি করে বলেন? আপনি শুধুমাত্র আমাকে আর্থিক সাপোর্ট দিয়েছেন বলে আজকে আমি এই অবস্থানে দাঁড়িয়ে আছি। আমি এতদিন জানতাম আমাকে যে উপকার করছে, আমার স্বপ্ন পূরণের জন্য যে পরিমাণ সহযোগিতা করছে, সবকিছু করছে ওই ম্যানেজার স্যার, কিন্তু এখন আমি সব জানতে পেরেছি। আমার কাছে সব পানির মতো ক্লিয়ার। ম্যানেজার স্যার আমাকে কোনো সাপোর্ট করেননি, সকল সাপোর্ট করেছেন আপনি। আর সেটা বড় কথা না, সব থেকে বড় কথা আপনি মনে মনে আমাকে পছন্দ করেন কিন্তু কখনো প্রকাশ করেননি। এই বিষয়টাও আমি জেনে গেছি ম্যাডাম।
হ্যাঁ, আমি তোমাকে আজকে কথাগুলো বলবো, কিভাবে বলবো বা বলাটা উচিত হবে কিনা আমি বুঝতেছি না। তুমি যা শুনেছো পুরোটাই সত্যি। আমি তোমাকে পছন্দ করি, আর তোমার যখন টাকা পয়সার খুব দরকার ছিল আমি সবকিছু শুনেছিলাম। তোমার কোনো কষ্ট দুঃখ আমার না সহ্য হচ্ছিল না, আমার খুবই খারাপ লাগতেছিল। কোনো কারণে তুমি মন খারাপ করা বা কোনো কিছুর জন্য তুমি আপসেট হওয়া, এগুলো আমি একদম সহ্য করতে পারতাম না। আর তুমি এটা ভেবো না যে আমি তোমাকে পছন্দ করি বিধায় আমি তোমাকে ফিনান্সিয়ালি সাপোর্ট দিছি, এটা একদমই না। আমি শুধুমাত্র একজন মানুষ হয়ে তোমাকে এই সাহায্যটা করেছি। কিন্তু আজকে যখন আমি শুনলাম তুমি বিসিএস ক্যাডার হয়ে গেছো, আমার চেয়ে খুশি আর কেউ হয়নি। কিন্তু হৃদয়, তোমাকে একটা কথা আমি বলতে চাই। দেখো হৃদয়, তুমি যখন আমার অফিসের দারোয়ান ছিলে তখন হয়তো আমার এই অনুভূতিগুলো তোমাকে বলার দরকার ছিল বা প্রকাশ করার দরকার ছিল, কিন্তু আমি না করতে পারিনি, আমার সে সাহস হয়নি। আর তুমি আবার ভেবো না যে আজকে তুমি বিসিএস ক্যাডার হয়ে গেছো দেখে আমি তোমাকে আজকে এসব বলছি, কিন্তু এরকম কিছুই না। আমি সত্যি তোমাকে অনেক পছন্দ করি। আর তোমার যদি কোনো সমস্যা না থাকে তুমি কি আমাকে বিয়ে করবে?
ম্যাডাম, আজকে এরকম একটা অবস্থায়, এরকম একটা পজিশনে দাঁড়িয়ে আছি শুধুমাত্র আপনার জন্য। আপনি যে প্রস্তাবটা আমাকে দিয়েছেন সেটা যদি আমি প্রত্যাখ্যান করি তাহলে আমি নিজের কাছেই নিজে ছোট হয়ে যাব। যে মানুষটা এতদিন আমার স্বপ্ন পূরণের জন্য, আমার ইচ্ছা পূরণের জন্য এত কিছু করে গেল, আমার অগোচরে আমাকে এত সাহায্য করে গেল, এত সহযোগিতা করে গেল, সেই মানুষটা আমাকে মনে মনে ভালোবাসে, সে মানুষটা আমাকে পছন্দ করে, আর সেই মানুষটা আজকে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। এই মানুষটার বিয়ের প্রস্তাব আমি প্রত্যাখ্যান করব, এত বড় সাহস আমার হয়নি, এত বড় অমানুষও আমি না। ম্যাডাম, আপনাকে বিয়ে করার কোনো যোগ্যতা কিংবা সাহস আমার নেই। আপনি এত বড় মনের মানুষ যে আমি আপনার কাছে চুনোপুঁটি। তবে ম্যাডাম, আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনাকে বিয়ে করতে চাই।
কি হয়েছে, সেটা চলে না কেন? দীপ, দীপ,
হ্যাঁ, কি হয়েছে, ডাকছো কেন?
দেখ তো বাবা, এসিটা চলে না কেন?
ও আচ্ছা, এই যে লাইনটা আমি কেটে দিয়েছি।
কেন?
কেন বুঝতে পারছো না? বিল বেশি উঠতেছিল। তাছাড়া তোমাদের যুগ থেকে তো ফ্যান ট্যান এইভাবে চালিয়ে অভ্যস্ত, এখন এসি দরকার কি? খামাকে বেশি বিল উঠতেছে না, এই জন্য লাইন কেটে দিয়েছি।
আরে বৌমা, এত সকাল সকাল ঘুম থেকে উঠছো? চারিদিকে এখন কত অন্ধকার, সাবধানে হাইটো, জানি হোঁচট খেয়ে পড়ে যাও না আবার।
মা, আপনি এইভাবে কথা বলছেন কেন?
কিভাবে কথা বলবো? কয়টা বাজে টাইম দেখছো?
মা, আসলে আজকে শুক্রবার তো, আপনার ছেলের অফিস নেই, তো ভাবলাম প্রতিদিন তো তাড়াতাড়ি উঠি, আজকে একটু ঘুমাই।
আজকে শুক্রবার দেখে কি সবকিছু বন্ধ থাকবে? শুক্রবারে কি তুমি খাওয়া দাওয়া করো না? সকালে ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা বানাইছে, আমি নিজের চাটাও নিজে বানায় খাইতেছি।
মা, আমি তো রোজ 5টার সময় উঠি, আজকে না হয় একটু লেট হয়েছে।
বৌমা, শুক্রবারটা কিন্তু রোজের মধ্যেই পড়ে।
ঠিক আছে মা, এখন থেকে রোজ সকাল 5টার সময় উঠবো।
চুলাটা যে কেন জ্বলতেছে না? দীপ, দীপ,
কি হয়েছে, ডাকাডাকি করছো কেন?
দেখতো বাবা চুলাটা কি হলো, একটু চা খাবো, চা খাইতে পারতাছি না। দেখতো বাবা চুলাটা একটু কি ঠিক করে দে।
না, ঠিক করা যাবে না, এখন থেকে লাকড়ির চুলা ব্যবহার করবা।
কি বলিস, আমি লাকড়ির চুলা রান্না করব?
তোমাদের যুগে তো লাকড়ির চুলা ব্যবহার করতে, তাহলে এখন ব্যবহার করতে সমস্যা কোথায়? আর যেটা বললাম সেটাই করো।
এটা কোনো কথা? আরে বৌমা, কি ধরনের পোশাক পরেছো তুমি?
কেন, কি হয়েছে মা?
এত ছোট পোশাক পরেছো, একটু ভদ্র সভ্য পোশাক পরো।
মা, এটা তো নর্মাল, আর আজকালকার দিনে তো এই ধরনের ড্রেস সবাই পরে।
এটা নর্মাল? আমাদের সময় আমাদের মাথা থেকে ঘুমটাই পড়তো না, আর তোমরা আজকালকার মেয়েরা দিনে দিনে পোশাক ছোটই করে চলেছো।
ঠিক আছে মা, আপনার যদি পছন্দ না হয় তাহলে পরের বার থেকে আমি আর এই ধরনের ড্রেস পরবো না।
বিষয়টা আমার ভালো লাগার না বৌমা, আমি যখন কখনো পড়ি নাই, তুমিও কখনো পড়বা না।
ওকে মা।
মা, আমরা দুইজন রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, তুমি যাবে আমাদের সঙ্গে?
কেন রেস্টুরেন্টে খেতে যাচ্ছিস কেন? বাড়িতে কি খাবার কম পড়েছে? কোনো দরকার নাই বাইরে খাইতে যাওয়ার।
আরে মা, মাঝে সাঝে বাইরে খেতে হয়, মন মেজাজ ভালো থাকে।
শোন, কোনটা ভালো কোনটা মন্দ আমাকে শিখাইতে যাস না। কই আমাদের সময় তো আমরা কোনোদিন বাইরে খেতে যাইনি, সব সময় বাড়িতে খেয়েছি। তোর বাবা সব সময় বাড়িতে খাবার নিয়ে আসতো। তোর যদি তোর বউকে কিছু খাওয়াতে ইচ্ছে করে তো বাড়িতে নিয়ে আয়।
মা, তুমি কি শুরু করলে বলো তো? কি তোমাদের সময় তোমাদের সময় করতেছো, আর ওই সময় কি আর এই সময় কি এক?
বলবো না, বলবো না কেন? আমাদের সময় আমরা কিভাবে দিন কাটিয়েছি তা আমরাই জানি।
হয়েছে হয়েছে, বুঝতে পেরেছি, আর কিছু বলতে হবে না।
চল বাবা, আমাকে একটু তোর খালার বাসায় দিয়ে আসবি।
কি বলছো তুমি? আমি কিভাবে তোমাকে খালার বাসা ছেড়ে দিয়ে আসবো?
কি করে যাবি মানে? আমাদের গাড়ি আছে, গাড়িতে করে দিয়ে আসবি।
গাড়ি? কিন্তু মা, তোমাদের সময় তো আমাদের বাড়িতে গাড়ি ছিল না, তখন তুমি বাসে যাতায়াত করতে। আচ্ছা চলো, আমি তোমাকে আজকে বাসে করে পৌঁছে দিই, চলো।
মাথা ঠিক আছে তোর? কিছুদিন ধরে দেখছি তুই শুধু আগের সময় আগের সময় করে যাচ্ছিস। আগে আমাদের গাড়ি ছিল না ঠিকই, কিন্তু এখন তো আছে। এখন গাড়িতে গেলে সমস্যা কি? আরে বাবা, সময় এখন বদলে গেছে, সময়ের সাথে সাথে নিজেদের পরিবর্তন করতে হবে না?
এইটাই আমি তোমাকে বোঝাতে চাচ্ছিলাম মা, সময় বদলে গেছে, আগের সময় আর এখনকার সময়ের মধ্যে অনেক পার্থক্য। তুমি কথায় কথায় কেন সাথীকে নিয়ে প্রশ্ন তোলো? আচ্ছা মা, আগের সময় আর এখনকার সময় এক আছে বলো? আচ্ছা মা, তুমি কেন তোমার জেনারেশনের কথা বলো, তুমি আজকালকার জেনারেশনের কথা বলো। একটা কথা বলো তো, তোমরা আগের যুগের মানুষ হয়েও এই যুগের কয়েকটা সমস্যা তুমি মেনে নিতে পারছো না, তাহলে আমরা এই যুগের ছেলে মেয়ে হয়ে আগের যুগের মতো কিভাবে চলবো বলতে পারো?
আমি বুঝতে পারছি বাবা, তুই আমাকে কি বুঝাইতে চাস। সময় বদলে গেছে, সময়ের সাথে সাথে আমার নিজেকেও পরিবর্তন করা উচিত। বৌমা, আজকে থেকে তুমি যেভাবে ইচ্ছে সেভাবে থাকবে, যেমন পোশাক পরতে ইচ্ছা করে তেমন পোশাকই পরবে। আমি তোমাকে কিচ্ছু বলবো না।
ঠিক আছে মা, thank you so much.
এবার তো তোর খালার বাসায় ছেড়ে দিয়ে আসবি নাকি বাসে যাব?
না না, অবশ্যই আমি তোমার সঙ্গে যাবো, এসো।